আর সমস্ত মুসলমানেরা পরস্পরে একে অপরের সাথে সদয়। যে যুগের মুসলমানেরাই সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর হতে পারবে আর নিজেদের বেলায় সদয় হতে পারবে, সেই যুগের মুসলমানেরাই রসুলের আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। তাহলে রসুলের আদর্শে রাষ্ট্র গঠন করা, আন্দোলন করে গদি দখল করা, এটার পথ না সুন্নতে রাসূলের জমাতে সাহাবার আদর্শ, এই আদর্শ রাষ্ট্র গঠনের পথ কোনটা? আসলে পথ কোনটা আর আমরা কোন পথে হাঁটি? আসল পথ কোনটা? রসুলের আদর্শে রাষ্ট্র প্রতিষ্ঠার পথ কোনটা আর আমরা কোন পথে হাঁটি? এই যে দুইটা গুণের কথা আল্লাহ কোরআনে বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবাগণের বিশেষ দুইটা গুণ ছিল, একটা হলো সন্ত্রাসী বেঈমানদের মোকাবেলায় কঠোর, আর একটা হলো নিজেরা পরস্পরে সদয়। এই গুণ সাহাবায়ে কেরামের মধ্যে কি পরিমাণ ছিল এর একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। বর্তমান দুনিয়ার তথাকথিত অনেক বড় বড় ইসলামী আন্দোলনকারী নেতারা যেই সাহাবীটারে সবচেয়ে জঘন্যতম অপরাধী সাব্যস্ত করে, ওই সাহাবীর চরিত্রটা আপনাদের সামনে তুলে ধরে। আপনারা কেউ বলতে পারেন যে সাহাবীর সবচেয়ে বেশি সমালোচনা করা হয় তিনি কে? হযরত মুয়াবিয়া। হযরত মুয়াবিয়ার সমালোচনা সবচেয়ে বেশি করা হয় এবং আমার জানা মতো বেশি সমালোচনা তারাই করে যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার গীত গায়। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার গীত যারা গায় এরা ওই মুয়াবিয়ার সমালোচনা সবচেয়ে বেশি করে। কাজে এই মুয়াবিয়াটা আল্লাহর ঘোষিত গুণ থেকে কতটুকু বঞ্চিত ছিলেন, কতটুকু দূর ছিলেন, এটা আপনাদের বোঝাবার জন্য ইসলামের স্বর্ণ যুগের একটা ঘটনা শোনাই। একবার এক কুখ্যাত মুনাফিক ইবনে সাবা চক্ষু চক্রান্তের মাধ্যমে হযরত আলী আর হযরত মুয়াবিয়ার মধ্যে যুদ্ধ বাঁধাই দিল। তারা দুজন ব্যক্তিগতভাবে সরল ছিলেন, কিন্তু ইবনে সাবা কুচক্রান্ত করে আলীকে মুয়াবিয়ার বিরুদ্ধে, মুয়াবিয়াকে আলীর বিরুদ্ধে কাফাইয়া দিল। এই কথাটা বললে আবার অনেকে প্রশ্ন করে, তারা এত বড় জ্ঞানী গুণী সাহাবী, এত বড় বিখ্যাত সাহাবী, আর আরে আরেক মুনাফিকের চক্রান্তে তারা একজন আরেকজনের বিরুদ্ধে খেপলেন কেন? এতটুকু সচেতন ছিলেন না কেন? এই প্রশ্নের জবাবটাও দেই শুনেন। হযরত আলী এবং মুয়াবিয়ার উভয়জন যেহেতু সরল ছিলেন, এই জন্য তাদের বিরোধ মীমাংসা করার জন্য তারা উভয়ে আপন আপন দল।